এমবাপ্পেকে নিয়ে উচ্ছ্বাসের কমতি ছিল না রিয়াল মাদ্রিদের সমর্থকদের। তবে রিয়ালে এসে এখনও নিজের ছায়া হয়ে রয়েছেন এই ফরাসি তারকা। চ্যাম্পিয়ন্স লিগের গুরুত্বপূর্ণ ম্যাচে করেছেন পেনাল্টি মিস, আর সেটা কাজে লাগিয়ে 15 বছর পর লস ব্ল্যাঙ্কোদের বিপক্ষে জয় পেয়েছে লিভারপুল। রিয়ালকে 2-0 গোলে হারিয়েছে ইংলিশ জায়ান্টরা। 27 নভেম্বর রাতে ঘরের মাঠ অ্যানফিল্ডে প্রথমার্ধে গোলের দেখা পায়নি লিভারপুল। দাপুটে ফুটবল খেলেও বল জালে জড়াতে পারেনি তারা। ম্যাচের 62% বল নিজেদের দখলে রেখে 17টি শট করেছে লিভারপুল। প্রথমার্ধে গোলের দেখা না পেলেও দ্বিতীয়ার্ধের শুরুতেই গোলের দেখা পায় স্বাগতিকরা। ম্যাচের 52 মিনিটে ডেডলক ভাঙেন ম্যাকালিস্টার। বক্সে ঢুকে ফিরতি পাস পেয়ে এক ডিফেন্ডারের বাধা এড়িয়ে নিচু শটে গোল করেন আর্জেন্টাইন এই মিডফিল্ডার। ম্যাচের 59 মিনিটে পেনাল্টি পায় রিয়াল মাদ্রিদ, তবে সেখান থেকে বল জালে জড়াতে ব্যর্থ হয় এমবাপ্পে। দুর্বল স্পট কিক ঝাঁপিয়ে ঠেকিয়ে দেন লিভারপুলের গোলরক্ষক কুইভিন কেলেহার। এর মাত্র 10 মিনিট পর পেনাল্টি পায় লিভারপুল, কিন্তু বল গোলবক্সের বাইরে ফেলে ব্যবধান বাড়ানোর সুযোগ হারান মিশরীয় এই ফরওয়ার্ড। এরপর ম্যাচের 76তম মিনিটে নিজেদের দ্বিতীয় গোলের দেখা পায় লিভারপুল। পরবর্তীতে আর কোনো গোল না হলে 2-0 গোলে জয় নিয়ে মাঠ ছাড়ে স্বাগতিকরা। সেই সঙ্গে 15 বছর পর রিয়ালের বিপক্ষে অধরা জয়ের দেখা পায় ইংলিশ জায়ান্টরা। সর্বশেষ 2009 সালে চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদের বিপক্ষে 4-0 গোলে জয় পেয়েছিল লিভারপুল।